নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লগে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, এই ব্লগ ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো তোমাদের দিদিভাই কী কাজকর্ম করছে না করছে, আর আমি একটু মাঠের দিকে যাব, কতটা ধান ঝাড়ানো হয়েছে। আজকে নিয়ে 3 দিন ধান ঝাড়ানো চলছে, তো কতটা আমরা ধান ঝাড়াতে পেরেছি সেগুলো দেখাবো। আর মাঠে যে গাদারা ছিল ওটা যতদূর সম্ভব আজকের শেষ হয়ে যাবে। কাল থেকে দূরের জমির গাদাটা ঝাড়ানো হবে না, দুদিন ফাঁক দেওয়া হবে, কারণ ধান টান গোছাতে একটু সময় লাগবে সেই কারণে। আর এখন দেখো তোমাদের দিদিভাই থালা মেজে পরিষ্কার করে নিচ্ছে, কারণ জলখাবার তৈরি করবে। আর আজকে লোকজন আসার কথা ছিল, আসেনি। তো যাই হোক, কোনো অসুবিধা নেই, আমি আর বাবা যেটুকু বাকি আছে ওটা কমপ্লিট করে নেব, কোনো অসুবিধা নেই। তারপরে সময় পেলে ধানগুলো উড়িয়ে বাড়িতে নিয়ে চলে আসবো বস্তায় ভরে। তো তোমরা ব্লগ ভিডিওটা আজকে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে এই ব্লগ ভিডিওটা। তো বন্ধুরা দেখো, এই যে পুকুরটা দেখছো, এই পুকুরে যখন তখন উট চলে আসে বাবা বলল, সেই জন্য মাঝখানে একটা মানে পুতুলের মতো দাঁড় করে দিয়েছে, যার ফলে উট দেখে ভয় করবে আর আসবে না। তো কালকে যে মাছ ধরা হয়েছিল এই পুকুর থেকে তোমরা দেখেছিলে, তো এই পুকুরে রূপচাঁদ মাছ আছে আর ছোট ছোট কিছু কাতলা মাছ আছে। আর মাঠে যে পুকুরটা আছে ওটাতেও মাছ আছে। তো এখন আমি যাব একটু মাঠের দিকে, ওখানে কি কাজকর্ম হচ্ছে না হচ্ছে তোমাদের দেখাবো। তো বন্ধুরা এখন আমি মাঠের দিকে চলে যাচ্ছি। মাঠের দিকে গিয়ে তোমাদের দেখাবো আমাদের আম গাছগুলো প্রথমে। তো আম গাছে কিছু আম বিক্রি হয়েছে, আরও কিছু আম আছে, আরও কিছু আম বলাটা ভুল, মানে অনেক আম আছে এখনও পর্যন্ত, অল্প কিছু বিক্রি হয়েছে। আর এই আমগুলো আচার করলে দুর্দান্ত লাগে খেতে, কিন্তু আচার তোমাদের দিদিভাই সেরকম একটা পারে না, সেই জন্য আমগুলো আমসি টামসি করে নিতে হবে। তারপরে কিছু আম বিক্রি হয়ে যাবে এমনিতে, আরও কিছু আম পাকবে, মানে পাকিয়ে খাওয়া হবে সেই জন্য। আর আচার এমনিতে একবার করেছিল তোমাদের দিদিভাই, তেমন একটা ভালো করতে পারেনি, সেই জন্য মা ছিল যখন তখন আচারটা খুব দুর্দান্ত করতো। মা তো এখন নেই, সেই জন্য আচার ভালো হয় না। আর আমসি আমাদের বাড়িতে অনেক আছে, তেঁতুলও আছে, সেই জন্য আমগুলো আর বেশি রাখা হবে না বাড়িতে, কিছু আম রাখা হবে, কিছু আম বিক্রি করে দেওয়া হবে। তো দেখো আম গাছে আম পুরো ভর্তি হয়ে আছে। আর এই যে প্রথম গাছটা দেখছো, এই গাছটা মা লাগিয়েছিল, এটাও মা লাগিয়েছিল, তারপরের গাছটা আমি লাগিয়েছিলাম, তারপরে ওপারে যত গাছ আছে সবগুলোই মা লাগিয়েছে, মানে একটা গাছ আমি লাগিয়েছিলাম। তো এখন আমি ধানের দিকে যাচ্ছি, ধানটা কতটা ঝাড়ানো হয়েছে দেখাবো।
আর দেখো বন্ধুরা, এই যে গাছটা দেখছো, এই গাছটাতে কোনো বছর একটাও আম হয়নি, এবছর মাত্র একটা আম হয়েছে। আচ্ছা, উপরের দিকে দু তিনটে মতন হয়েছে, মানে নিচে একটা আছে, এইখানে একটা দেখতে পাচ্ছ কালো হয়ে দেখাচ্ছে, উপর দিকে দেখাচ্ছে সেই কারণে। আর উপরের দিকে দু তিনটে মতো আছে। আর এই যে আম গাছটা দেখছো, এই আম গাছে কিন্তু বড় বড় আম হয় আর মিষ্টিও দুর্দান্ত হয়, কিন্তু এবছর অনেক কম হয়েছে। মানে ওদিকের গাছগুলোতে বেশি আম হয়েছে, কিন্তু এদিকের গাছগুলোতে কম আম হয়েছে। আর এই যে আম গাছটা লাস্টে দেখছো, এই আম গাছটাতে একেবারে ছোট ছোট আম হয়, কিন্তু এত সুন্দর মিষ্টি আর এত সুন্দর সেন্ট তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো বন্ধুরা, খড়গুলো কিভাবে কাঁড়ি হয়ে আছে। আর খড়গুলো পেপার ঢাকা দেওয়ার মতন এক্সট্রা পেপার নেই, মানে যা পেপার ছিল সব দুটো গাদিতে ঢাকা দেওয়া হয়েছে, তারপরে ধান ঝাড়ানো হচ্ছে, সেই জন্য এক্সট্রা পেপারগুলো লেগে গেছে। আর এই খড়ের গাদিতে ঢাকা দেওয়ার মতন কোনো এক্সট্রা পেপার নেই, সেই জন্য দেখো কি করা হয়েছে, এখানে খড়গুলো রাখা হয়েছিল, তার উপরে একটা ছাউনি মতন করে দেওয়া হয়েছে, যার ফলে বৃষ্টি যদি হয়, বৃষ্টি হলে জলগুলো এর উপর থেকে মানে ভেতরে আর ঢুকবে না, উপর দিয়ে চলে যাবে। আর দেখো এই কটা ধান আছে, আজকের ঝাড়ালে শেষ হয়ে যাবে। আমি আর বাবা ঝাড়াচ্ছি, সেই জন্য একটু দেরি হচ্ছে, লোকজন নেওয়া হয়নি, মানে নেওয়া হয়নি বলাটা ভুল, আসেনি, লোকজন আসেনি সেই কারণে। আর দেখো ধানটা কতটা কাঁড়ি হয়েছে দেখো বন্ধুরা। আর বাবা কালকের রাত থেকে এসে ঝাড়ানো শুরু করে দিয়েছে কখন আমি জানি না, মানে বলছে 3টে থেকে উঠে ধান ঝাড়ানো শুরু করে দিয়েছে। তো এই জন্য এখানে অনেক ধান কাঁড়ি ছিল, সব শেষ করে দিয়েছে। আর আমি সকালবেলা এসেছি, এখন ধান ঝাড়াবো। আর এই ধানটা ঝাড়ানো হয়ে গেলে উড়ানো হবে, তারপরে বস্তা প্যাকিং করে বাড়ির দিকে নিয়ে যাওয়া হবে। আর 2-3 দিন পর দূরে যে জায়গাটা আছে ওই জায়গাতে ধান ঝাড়ানো হবে। এখন একটু রেস্ট নেওয়া হবে, কারণ 2-3 দিন ধরে অনেক পরিশ্রম করা হয়েছে সেই কারণে। দেখো কাছ থেকে নিয়ে এসেছি ধানটা। দেখো বন্ধুরা ধানগুলো কেমন লাগছে দেখতে। আর উড়ানোর পর আরও ফ্রেশ হয়ে যাবে, কারণ এতে অনেক আগড়া মেশা আছে। দেখো সাদা সাদা হয়ে অনেক আগড়া মেশা আছে, এই আগড়াগুলো ওড়ালে সব উড়ে চলে যাবে আর পরিষ্কার ধানটা চলে আসবে। আর বন্ধুরা এবছর তোমাদের ভাই ধান মানে সেদ্ধ করবে বলছে, সেই কারণে কিছু ধান হয়তো রাখবে বাবা, আর যেগুলো আছে সব বিক্রি হয়ে যাবে। তো আজকের ব্লগ ভিডিওটা আমি এখানে বন্ধ করছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকো।